বাংলাদেশে সম্পত্তি বিক্রয় চুক্তি কীভাবে প্রস্তুত করবেন? একটি সম্পত্তি বিক্রয় চুক্তি হলো একটি গুরুত্বপূর্ণ আইনগত নথি যা বিক্রেতা ও ক্রেতার মধ্যে সম্পত্তি লেনদেনের শর্তাবলী নির্ধারণ করে। বাংলাদেশে সম্পত্তি লেনদেন অস্থাবর সম্পত্তি হস্তান্তর আইন 1882, নিবন্ধন আইন 1908 এবং অন্যান্য প্রযোজ্য আইনের আওতায় পরিচালিত হয়। একটি সঠিকভাবে প্রস্তুতকৃত বিক্রয় চুক্তি ভবিষ্যৎ বিরোধ এড়াতে সহায়তা করে এবং এটি একটি বৈধ ও স্বচ্ছ লেনদেন নিশ্চিত করে। সম্পত্তি বিক্রয় চুক্তির জন্য অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়সমূহ রয়েছে, যেমন পক্ষগুলোর বিবরণ থাকতে হবে, ক্রেতা ও বিক্রেতার পূর্ণ নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর এবং ঠিকানা উল্লেখ করতে হবে। বিক্রেতার বৈধ মালিকানা ও সম্পত্তি বিক্রির ক্ষমতা আছে কিনা তা নিশ্চিত করতে হবে। সম্পত্তির বিবরণ, সম্পত্তির সঠিক তথ্য যেমন দাগ নম্বর, জমির পরিমাণ, অস্থাবর ও মালিকানা ইতিহাস স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। দলিল, খতিয়ান ও দাগ নম্বর সংযুক্ত করে সম্পত্তির সত্যতা যাচাই করা জরুরি। সম্পত্তি বিক্রয় চুক্তির আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো বিক্রয় মূল্য ও অর্থ পরিশোধের শর্তাবলী। চুক্তিতে চূড়ান্ত বিক্রয় মূল্য এবং অর্থ পরিশোধের পদ্ধতি উল্লেখ করতে হবে। কোনো অগ্রিম বা বায়না প্রদান করা হলে তার পরিশোধ ও ফেরতযোগ্যতার শর্তাবলী উল্লেখ করা প্রয়োজন। লেনদেন সম্পাদনের সময়সীমা। চুক্তি অনুযায়ী সম্পত্তি হস্তান্তরের নির্দিষ্ট সময়সীমা থাকতে হবে। যদি কোনো কারণে লেনদেনে বিঘ্ন ঘটে তবে তার জন্য কী ব্যবস্থা নেওয়া হবে তা উল্লেখ করা জরুরি। বিক্রেতার দায়িত্ব ও বাধ্যবাধকতা। বিক্রেতা নিশ্চিত করবেন যে সম্পত্তি কোনো বিরোধ, দেনা বা বন্ধকের আওতায় নেই। তিনি প্রয়োজনীয় সকল কাগজপত্র যেমন খাজনার রসিদ, পরিশোধিত করের কাগজপত্র ইত্যাদি সরবরাহ করবেন। দখল ও মালিকানা হস্তান্তর। সম্পূর্ণ অর্থ পরিশোধের পর সম্পত্তির দখল হস্তান্তরের সময়সীমা নির্ধারণ করা প্রয়োজন। নিবন্ধন আইন 1908 অনুসারে চূড়ান্ত দলিল, বিক্রয় দলিল বা বায়নানামা নিবন্ধন করতে হবে। বিরোধ নিষ্পত্তি ও আইনগত প্রতিকার। বিরোধের ক্ষেত্রে আলোচনার মাধ্যমে সমাধান, সালিসি বা আদালতের মাধ্যমে নিষ্পত্তির শর্তাবলী অন্তর্ভুক্ত করতে হবে। যদি কোনো পক্ষ চুক্তি ভঙ্গ করে তবে তার জন্য কী শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে তা স্পষ্টভাবে উল্লেখ করা উচিত।
আইনগত বৈধতা ও নিবন্ধন। শুধুমাত্র বিক্রয় চুক্তি সম্পত্তির মালিকানা স্থানান্তর করে না, তবে একটি লেনদেনের সাক্ষ্য প্রমাণ হিসেবে কাজ করে। নিবন্ধন আইন 1908 এর 17 ধারার বিধান অনুযায়ী চূড়ান্ত বিক্রয় দলিল সাব রেজিস্ট্রার অফিসে নিবন্ধন করতে হবে, যাতে লেনদেন আইনি বৈধতা পায়। পরিশেষে বলা যায়, একটি সুস্পষ্ট ও বৈধ সম্পত্তি বিক্রয় চুক্তি উভয় পক্ষের স্বার্থ সংরক্ষণ করে এবং নির্ভরযোগ্য লেনদেন নিশ্চিত করে। যেহেতু বাংলাদেশে সম্পত্তি সংক্রান্ত আইন জটিল, তাই অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নেওয়া বাঞ্ছনীয়, যাতে চুক্তিটি সকল আইনি প্রয়োজনীয়তা মেনে প্রস্তুত করা যায়। ধন্যবাদ। এ ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে পাশে থাকুন।